ডিমের পুডিং তৈরি করে দেখাবো। এখানে নিয়েছি চারটি ডিম, রুম টেম্পারে থাকা ডিমগুলোকে আগেই ভেঙে নিয়েছি, এখন দেখাবো ফাটিয়ে। ডিমগুলোকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। ফাটানোর পর আপনাদের সাথে দেখা হচ্ছে। ডিমটাকে এমনভাবে ফাটাতে হবে যাতে সাদা অংশ হলুদ অংশের সাথে একেবারে ভালো করে মিশে যায়, এমনভাবে ভালো করে ফাটিয়ে নিতে হবে। তাহলে কিন্তু পুডিংটা ভালো হবে না যদি সাদা অংশ হলুদ অংশের সাথে মিশে না যায়। ভালো করে মিশাতে হবে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট ধরে। আমি এই জন্য ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ফাটানো শেষ, সাদা অংশ হলুদ অংশের সাথে একেবারে মিশে গেছে। এবার আমি এখানে চিনি অ্যাড করে দিব। এই চামচে দিব হলো তিন চামচ চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক অমনই চিনি দিবেন। এবার চিনিটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এমনভাবে ফাটাইতে হবে যাতে চিনি একটুও দানা দানা না থাকে, একেবারে মিশে যায় ডিমের সাথে ভালো করে। এই জন্য ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এবার ভালো করে ফাটিয়ে এই যে দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি Tanjum cooking, back to my channel. আমি ঢাকা থেকে বলছি। আজকে আমি বানিয়ে দেখাবো ডিমের পুডিং কিভাবে বানাইতে হয়। আমি দুধগুলোকে আগেই বলক দিয়ে ঠান্ডা করে একটি বাটিতে রেখে দিয়েছি। এখন একটু একটু করে মিশাবো আর একটু একটু করে নাড়া দিব। যত ভালো করে আপনার ডোলটা হবে ততই কিন্তু পুডিংটা সুন্দর হবে।
ডোল কি?
ডোলটা যত খারাপ হবে তত পুডিংটা কিন্তু ভালো হবে না। তাই এগুলাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে।
ডোল।
দুধটা অ্যাড করা শেষ। কিছু ভুলে গিয়েছিলাম সেই জন্য ডোল বলে ফেলেছি, এটা কিন্তু আসলে ব্যাটার। ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে কর্নফ্লাওয়ার, এখান থেকে কিন্তু আমি এক চামচ কর্নফ্লাওয়ারটা দিব।
কর্নফ্লাওয়ার নাম দাও।
কর্নফ্লাওয়ারটাকে দিয়ে যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিতে হবে দুই চামচ ময়দা। এই যে এক চামচ দিয়েছি, আর এক চামচ দিতে হবে।
এবার এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্নাঘরে। ব্যাটারটাকে চুলায় দিব। যে যেখান থেকে আমার রান্নাটা দেখছেন, আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম ছোট ছোট রান্না পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাদের ক্যারামেলটা আগে বানানো ছিল ফ্রিজে, এখন একটু গালিয়ে নিচ্ছি। গালিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। হয়ে গিয়েছে। এবার আমি এখানে ব্যাটারটাকে আস্তে আস্তে করে ঢেলে দিব। ব্যাটারটাকে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, বসিয়ে দিচ্ছি। বিশ থেকে পঁচিশ মিনিট পরে এরপরে উঠিয়ে ফেললেই হবে। আমি কেকটিকে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি।
কেক না, পুডিং।
এবার আমি পুডিংটিকে
বাইরে দাও।
ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। একটি কথা তো ভুলেই গিয়েছি আমি এখানে। এখানে কিন্তু আমি হাফ কেজি দুধ নিয়েছি। হাফ কেজি দুধের সাথে দিয়েছি চারটি ডিম, আর এক কেজি দুধের সাথে দিতে হবে কিন্তু আটটি ডিম।
দাও দাও, এটা এটা সরালে সাদা।
আমি এবার কেটে দেখাচ্ছি। আমি কিন্তু একেবারে সাধারণভাবে পুডিংটি আপনাদেরকে তৈরি করে দেখালাম। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন আত্মীয় স্বজনের কাছে, বন্ধুবান্ধবের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।